আল্লাহ গো, হাই হাই, এইটা আমি কি দেখতেছি? এসপি স্যার হইয়া সামান্য একটা রিক্সাওয়ালার মাথায় ছাতা ধরে রইছে।
হ্যাঁ তাই তো, এইটা আমি কি দেখলাম? আজকে সূর্য কোন দিকে উঠেছে, উত্তর দিকে না দক্ষিণ দিকে বুঝতে পারছি না। সর্বনাশ, আমি ভুল দেখছি না তো? এই না সত্যি তো, বিষয়টা একটু দেখতে হয়। এই চলো চলো চলো।
যে গরম উঠছে আজকে।
আরে এটা কি? আরে ভুল দেখি। এই দাঁড়া। স্যার স্যার, বেয়াদবের বাচ্চা, বেয়াদব কোথাকার। তুই চিনিস উনি কে? নতুন এসপি স্যার, ওনারে দিয়ে তুই মাথায় ছাতি ধরিয়ে রাখছে। এই
এই রিস্কাওয়ালির বাচ্চা, তোর সাহস কি করে হলো স্যারকে দিয়ে ছাতা ধরানোর? ছোট লোক কোথাকার।
এই এই ছোট লোকের বাচ্চা, চালাস তো রিক্সা, বাপটা নিছস কি? আমাদের নতুন এসপি সাহেবকে ছাতা ধরাইছস, তোর এত বড় সাহস?
স্যার স্যার আপনি নামুন স্যার, দেন স্যার, দেন স্যার, দেন স্যার, ছাতা আমাকে দেন।
Sorry sir.
Sir sir এদিক স্যার।
আরে আপনারা এমন করবেন না, আগে তো আমার কথাটা শুনুন, তাই না? আপনারা এমন করছেন কেন আমার সাথে?
স্যার স্যার
এমন না করে কোনো উপায় আছে নাকি? আমাদের সামনে সামান্য একজন রিক্সাওয়ালা আপনার মতো একজন এসপি স্যারকে ছাতা ধরিয়েছে।
থামেন আপনারা, কি শুরু করেছেন আপনারা? আপনারা জানেন এই রিক্সাওয়ালি কে? এই রিক্সাওয়ালি হচ্ছে আমার আদরের ছোট বোন।
স্যার এইসব আপনি কি বলতেছেন? সামান্য একজন রিক্সাওয়ালি আপনার বোন হয় কি করে?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, এই রিক্সাওয়ালি হচ্ছে আমার বোন। এই যে আপনারা আমাকে এত সম্মান করছেন, স্যার স্যার বলছেন, আজকে আমার এখানে আসার পিছনে সমস্ত অবদান হচ্ছে এই রিক্সাওয়ালির। হ্যাঁ, অভাবের সংসারে যখন আমার বাবা মারা গেল, আমার বাবার রেখে যাওয়া শেষ একটা স্মৃতি ছিল শুধু রিক্সা, এছাড়া আর কিছুই ছিল না আমাদের। এই সংসারের সমস্ত হাল ধরার কথা ছিল আমার, কিন্তু আমার পড়াশোনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার ছোট বোন নিজের রিক্সা চালিয়ে টাকা পয়সা ইনকাম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে পড়াশোনা করিয়েছে, সংসার চালিয়েছে। শুধু তাই না, আমার বিসিএস হওয়ার এই পর্যন্ত যা কিছু আছে সমস্ত সাফল্য শুধুমাত্র আমার বোনের। আরে যে আপনি কি করেছেন?
স্যার।
আপনি না জেনে না শুনে আমার বোনকে থাপ্পড় মেরেছেন।
স্যার।
কেন মেরেছেন?
সরি স্যার, ভুল হয়েছে স্যার। স্যার সরি স্যার, আর এরকম হবে না স্যার।
শুনুন, আমি ইচ্ছা করলে আপনাকে চাকরিচ্যুত করতে পারতাম কিন্তু করলাম না।
স্যার প্লিজ স্যার,
তবে হ্যাঁ, নেক্সট টাইম কারোর সম্পর্কে কোনো কিছু না জেনে কোনো মন্তব্য করবেন না এবং কোনো অপরাধ করবেন না।
জি স্যার, জি স্যার।
আরে যে আপনাদেরকে একটা কথা বলছি, আমার বোন রিক্সাওয়ালি, এটা নিয়ে কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
একটা কথা মনে রাখবেন, কর্ম আর পোশাক দেখে কখনো মানুষ বিচার করবেন না, কারণ আমার বাবা একজন রিক্সাওয়ালা ছিল।
যাই হোক কবিতা, চল তুই রিক্সা উঠ, আমি রিক্সা চালাবো।
না না, দরকার নাই, আমি চালাই যাইতে পারবো।
তোরে উঠতে বলছি, উঠ।
স্যার এক কাজ করুন, আপনার দুই ভাই বোন উঠুন, আমি চালিয়ে যাই।
না, কাউকে লাগবে না।
আমরা নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
টাকমার্কা গানটা কিন্তু আমরা এই জায়গায় নাচছিলাম, খুব সুন্দর একটা প্রিয় জায়গা।